এক্সক্লুসিভ লাভারদের জন্য এই ড্রেসটা কোয়ালিটি অনুযায়ী আমার বেশি কম মনে হলো। যারা সলিড কটন ছাড়া কিচ্ছু পরেন না, পাকিস্তানি ড্রেস ছাড়া পরেন না, তারা নিয়ে দেখবেন। স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজে হবে, 38, 42, 46, একদম 30 থেকে সবাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু থ্রি পিস, একদম পাকিস্তানি প্রিমিয়াম যে কটন হয় সেই প্রিমিয়াম কটনের মধ্যে করা। এগুলো কিন্তু সব এমব্রয়ডারি ওয়ার্ক, এখানে সুন্দর করে পার্ল দিয়ে বাটন ডিজাইন করা হয়েছে, পুরো প্যাচেসটা আলাদা করে কাজ করে এত সুন্দর করে নেক মেক করে দেন কিন্তু ফিক্সড করা হয়েছে যাতে করে আপনার গায়ে না লাগে। এত বেশি কম দাম এটার, মানে এইরকম ড্রেস এরকম কম দাম কিভাবে পসিবল? হাতার মধ্যে এগুলো সব সেলফ প্রিন্টেড হতে আপু ইচ্ছে মতো ওয়াশ করতে পারবেন। এখানে দেখেন কি কিউট করে বোরিং ওয়ার্ক, এই ওয়ার্কটা খুবই সুন্দর। আর এটার সাইডের পোর্শনটা জাস্ট দেখেন কি কিউট করে ওয়ার্ক করা। দামান পার্টটাতেও দেখেন পাকিস্তানি পিওর অর্গ্যানজা ম্যাটেরিয়াল ইউজ করে সেম ম্যাটেরিয়ালটার মধ্যে সুন্দর করে কাট ওয়ার্ক প্লাস হচ্ছে কি এমব্রয়ডারি ওয়ার্ক। ব্যাক পার্টটাও কিন্তু দারুণ সুন্দর, মানে ফ্রন্ট বলেন ব্যাক বলেন এভরিথিং টু মাচ বিউটিফুল। মানে কোনটা বলবো বলেন তো, এত সুন্দর সুন্দর ড্রেস আসে, আপনাদেরকে যে সাজেস্ট করবো আপু এটা ফ্রন্ট ব্যাক সুন্দর, এটা পসিবল না। মাশাআল্লাহ ওড়না প্যান্ট সব সুন্দর। দেখেন কি কিউট একটা কালার, কলি কাটিং থাকবে, সলিড কটনের মধ্যে প্যান্টটা হয়ে যাবে, খুবই দারুণ। আর ওড়না তো অলরেডি পরে আছে এইভাবে, ওড়নাটা যদি আপনাদের মন চায় আপু এইভাবে করে পরবেন, পরতে পারবেন। ওড়নাটা কিন্তু ম্যাজিক আছে এবং নামাজি দোপাট্টা। আবার যদি মনে হয় যে না আপু এটাকে এইভাবে করে পরবো, আপু সব ভাবে পরতে পারবেন, একদম স্ট্যান্ডার্ড মেজারমেন্টে সবকিছু পিওর কটনের মধ্যে আছে, লাক্সারি কিন্তু, হ্যাঁ নর্মাল গুলো কিন্তু না। এই দেখেন সম্পূর্ণ প্রিন্টিং করা আছে, প্রত্যেকটা ওড়নার লম্বা 86, চড়া 36, প্রত্যেকটা ড্রেসের স্লিভ যাবে 21, লং হবে 44। আর ড্রেস কিন্তু বলেই দিলাম। আর প্যান্টের হিপ হবে আপনার 15 থেকে 16, লম্বা হবে 39 ইঞ্চি। এটা নাকি আজকে মাত্র 1799 টাকা। অবাক করার বিষয় না, তিন তিনটা সাইজে। www.tanhascollection.com অথবা screenshot full address and phone number দিয়ে ইনবক্স করে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারছেন। যার যেভাবে সুবিধা হয় নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।